Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানিয়ে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলা এখানে নিয়ে বসে গেছি দুধ চা, সাথে কিন্তু হুগলি নিয়েছি, এটাকে আমরা হুগলি বলে থাকি। তোমরা কে কী নামে চেনো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা এখন কিন্তু বাজে সাড়ে নটা, আর আজকে কিন্তু আমি একটু ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ কি ঘুমাচ্ছিলাম নটা পর্যন্ত। তো দিদি এসে বলছে, মানে আমার জেঠিমার মেয়ে এসে বলছে, বর দিয়েছে, সে বলছে তুই ঘুমিয়ে থাক, আমি তো ছেলেকে নিয়ে চলে যাচ্ছি, মানে ও বাইরের দিকে একটু রোদ বেরিয়েছে সেইখানে নিয়ে যাবে বলে ও নিয়ে চলে গেছে। তারপরেও আমি বেশ ঘুমিয়ে পড়লাম। তারপরে ভাবলাম যে না, ও যখন নিয়ে গেছে আমি ঘুমিয়ে থাকলে হবে না, আমি উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নিই, তা না হলে মা দশটার সময় বাসি কাজকর্ম সেরে বাপিকে খাবার দিয়েছে ওকে নিলে তখন আমি ব্রাশ করি। যা কারেন্টটা চলে গেল। ঠিক আছে, মা মাখিয়ে দিয়েছে আর চামচ দিয়ে দিয়েছে, কারণ এখানে নিয়ে তো আর খাওয়া যায় না ঝাল ঝাল জিনিস। তো চামচটা নিয়ে নিয়েছি, আর এই যে ঝুরি ভাজা আর চপ দিয়ে মাখিয়ে দিয়েছে মা। চলো এটা খেয়ে নিই, আর কারেন্টটাও চলে এসেছে।
এইদিকে দেখো আমাদের রায়সোনা তার ভাইকে কোলে নিয়ে বসে আছে, বেশ ভালো লাগছে না দেখতে, ভীষণই মিষ্টি লাগছে ওকে দেখতে। দেখো রায় কিন্তু নিজেও ছোট, কিন্তু তার মধ্যেও চেষ্টা করছে ওর ভাই যাতে পড়ে না যায়, সেই কারণে ওর ভাইটাকে কত সুন্দর করে ধরে আঁকড়ে রাখার চেষ্টা করছে। তো দেখলেই মন ভরে যায়, কিন্তু আবার ভয়ও লাগে যে ছোটো বাচ্চা ভালোভাবে নিতে পারবে না, হয়তো অজান্তেই আঘাত দিয়ে ফেলবে আমার ছেলেটাকে। তো সেই কারণে খুব একটা দেওয়া হয় না, বাট আমরা বসে থাকলে ওকে একটু দিই। তো যাই হোক, দুপুরবেলা এখানে দেখো খাবার নিয়ে বসে গেছি। মা আজকে বানিয়েছিল পেঁপে সেদ্ধ আর বেগুন ভাজা, আর এদিকে কিন্তু বানিয়েছিল মাছের ঝোল। তো আলু দিয়ে সবজি দিয়ে মাছের ঝোল বানিয়েছিল। এটাই ছিল আমাদের দুপুরের রান্নাবান্না। তো চলো এটা খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে কিন্তু টানা একটা ঘুম আমি দিই, প্রত্যেক দিনই ঘুমাই। আর বিকালবেলা বোন আজকে ফল কেটে দিয়েছে, আমি তো খেতে চাই না, ফল খেয়ে খেয়ে তো একদম আমি বোর হয়ে গেছিলাম, তো সেই কারণে খেতাম না। এখন আবার অনেক দিন বাদ গ্যাপ দিয়ে আবার আজকে বোন কেটে দিয়েছে, সেটাই আমি খাচ্ছি।
তো বন্ধুরা এখন কিন্তু বেজে গেছে সন্ধে প্রায় কটা মতো দেখছি, তো পৌনে ছটার মতো বেজে গেছে। সন্ধে টন্ধে সবার দেওয়া হয়ে গেছে। আর আজকে হয়েছে কি, আমার যে একটা মা শ্বশুর বাড়ি যেটাকে মানে বরের মেশো, ছোটো মেশো, তিনি হচ্ছে মারা গেছেন। তো আজকে হয়তো সকালের দিক করে মারা গেছেন। বর এসেছে আর কি বাড়িতে, বলতে যে তোমার শ্বশুরবাড়ি আর বাড়ির কাছাকাছি ও বাড়িতে এসেছে, তো মেশোকে দেখতে গেছে। এই হচ্ছে ব্যাপার। বাট ওই যে মানুষ বলে না যে মানুষ মারা গেলেও মানুষের বেশ কিছু কিছু কথাবার্তা বা মানুষের সাথে কাটানোর সময় মানুষের মনের মধ্যে থেকে যায়। তো কোনো কোনো মানুষের ভালো স্মৃতি মনে থাকে, কোনো কোনো মানুষের খারাপ স্মৃতি মনে থাকে। তো আমার এখন এই মুহূর্তে খারাপটাই মনে পড়ছে, কারণ কি আজ থেকে প্রায় দু তিন বছর আগে, সম্ভবত সেটা দু হাজার বাইশ কি তেইশ সাল হবে, আমার খুব একটা মনে নেই। আমি তো বিয়ে করেছি দু হাজার কুড়ি সালের একদম শেষে নভেম্বরে। তো তখনও পর্যন্ত আমরা কোনো রকম কোনো বেবি প্ল্যান করিনি, আমি বা আমার হাজব্যান্ড কোনো রকম আমাদের প্ল্যান তখন ছিলই না, ঠিক আছে। তখন হচ্ছে আমি পড়াশোনা করছিলাম, তো বা মেশো আমাদের বাড়িতে প্রায় আসতে আসতো আর কি, চাটা খেত, এই সমস্ত কিছু টুকটাক চাটা খেত। এবার বড় মেশো এসেছিল, মানে বড় মা শ্বশুর আর রিলেটিভস আমাদের বাড়িতে এসেছিল। তো সেই দিন তারা রাত্রিতে খাওয়া দাওয়া করে যাবে, আর ছোটো মেশোর বাড়িতে সামনে ছিল, বাট মেশো যেহেতু বাড়িতে ছিল, আমি মেশোকে বলেছিলাম মেশো তুমি রাত্রিতে এখানে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাও। তখন মেশো আমাকে বলছে যে একটা ঝি বেটা দিতে পারো নি, তোমার বাড়িতে আমি কি খাবো, এরকম কথাটা আমাকে বলেছিল। তো সেটা আমার খুব খারাপ লেগেছিল, কারণ কি আমি দিতে পারিনি না। উনি কথাটা অন্যভাবে বলতে পারতো যে ঝি তোমার ঝি বেটা নেই বা নাতি নাতনি নেই, তারা যদি থাকতো তাদের সাথে বসে খেতাম, তোমার বাড়িতে থাকতাম, এরকমভাবে বলা যেত কথাটা। বাট উনি এরকমভাবে বলেছিল একটা ঝি বেটা দিতে পারোনি, তোমার বাড়িতে কি ভাত খাবো। তো সেই কারণে ওনার খারাপ কথাটা মারা যেতে আমার মনে আরও বেশি করে আসছে, ভালো মেমোরি আসছে না। তো যাই হোক না কেন, যেহেতু শ্বশুরবাড়ি রিলেটিভস বর্ত যাবে, বার করা যায় না বা আমি এখানে রাগ করতেও পারি না। তো আমার কোনো রিলেটিভস হলেও আমি খারাপ দিকটা ভুলে গিয়ে যেতাম, মারা গেলে অবশ্যই যেতাম তার বাড়িতে, সেইভাবেই বর গেছে। সেই আর কি, যে মনে পড়ছে আমার ব্যাপারটা। এখন দেখো আমি আমার ছেলেকে নিয়ে বসে আছি, বাট ওই মানুষটার আর আমার বাড়িতে খাওয়া হলো না।
বাট আমি দেখাতে পারলাম যে আমি ঝি বেটার মানে মা হতে পারি বা সন্তানের মা হতে আমি পেরেছি। এটা কিন্তু উনি শুনেছে যে আমি সন্তানের মা হয়েছি, এতটুকু শুনে গেছেন। বাট আমার বাড়িতে ওনাদের খাওয়া হলো না সেদিন, আমাকে ওইভাবে না বললেও পারতো মেশো। কি আর করার, মানুষ তো মারা যাবেই, একটা সময় পর চলে যাবেই। তাই মানে এমন কিছু কাউকে বলা উচিত না যেটাতে তার খারাপ লাগতে পারে। এই যে মেশো কথাটা বলেছিল, তার আগে পর্যন্ত তো আমার কাছে মেশো খুব ভালো মানুষ ছিল, খুবই ভালো। বাট এই কথাটা বলার পর থেকে আমার একটু খারাপ লেগেছিল, একটা খারাপ ধারণা তৈরি হয়েছিল। তো এই জিনিসটা আর কখনো মিটবে না আমার। তো সেই কারণে আর কি মানুষ বেঁচে থাকতে এরকম কোনো কথা কাউকে বলা উচিতই না, যাতে করে সেই মানুষটা খারাপ হয়ে যায় বা কারো মনে আঘাত লাগতে পারে। মনে হয় অনেকগুলো কথা তোমাদেরকে বলে ফেলি। একটা সাধারণ বাড়ির বউ কি করে, তো সে তো চাই যাতে পরিবারের সবাই মিলে খাওয়া দাওয়া করে। এবার বড় মেশো আরে এসেছিল, তারা খাওয়া দাওয়া করছিল। ছোটো মেশোকে যদি আমি না বলতাম যে মেশো তুমি আমাদের বাড়ি থাকো খেয়ে যাও, সেক্ষেত্রেও কিন্তু আমাকে পরে শুনতে হতো যে বাড়ির বউটা আমাকে বললো না যে থাকো খেয়ে যাও। হয়তো সে খেতো না, থাকতো না, তার বাড়ির সামনে এসে বাড়ি গিয়ে খেত। বাট আমি যদি একবারও না রিকোয়েস্ট করতাম, বলতাম, তখন সেক্ষেত্রে কিন্তু আমি খারাপ হতাম। আবার বলার পরেও আমাকে ওইরকম কথা শুনতে হয়েছিল। তো এই হচ্ছে ব্যাপার। তখন কিন্তু আমার শাশুড়ি মা কিছুই বলেনি তাদের মুখের উপরে যে হ্যাঁ ভগবান যখন দেবে তখন হবে, বা ওতে যখন ইচ্ছা তখন নেবে, সমস্ত কিছু কথা আমার সাপোর্টে বলেনি। আমার বর বলেছিল যে তুমি তো মুখের উপর বলে দিতে পারতে যে এটা কি মানে চাইলেই পাওয়া যায়, ভগবান যখন দেবে তখন দেবে। তখন আমরা কোনো রকম কোনো পরিকল্পনাই আমাদের ছিল না, হ্যাঁ, তো এরকমভাবে বলেছিল আর কি। তো কি আর করার, কিছু কিছু মানুষের হয়তো এগুলো অভ্যাস, কাউকে খোঁচা মেরে কথা বলা বা আঘাত দিয়ে কথা বলা। তো সেই কারণে সেই মানুষটা আমার কাছে খারাপই থেকে যায়, হচ্ছে ব্যাপার। এখন তো সন্ধ্যে হয়ে গেছে, এখানে বসেই আছি। তো ওইদিকে কাজকর্ম মোটামুটি শেষ হয়ে গেছে। বর হয়তো এরপরে ফ্রেশ ট্রেশ হবে, তারপরে একটু রেস্ট করে আজকে আসতেও পারে এখানে, নাও নাও আসতে পারে, হয়তো বা কাল সকালে আসবে। তো দেখা যাক কি হয়।
হলুদ, ফার্স্টে হলুদ রংটা নিয়ে
এটা কে এঁকে দিয়েছে আগে বল, সিংহটা?
সিংহটা নিয়ে নেবে, শিখে দিয়েছে, লেজ লেজটা সুড়সুড়ি দিচ্ছে কাপড়ে।
হুম, আচ্ছা
আর এইটা তুমি, এটা ভাই।
আচ্ছা ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আমার একটা বোনকে এঁকে দিয়েছে, তো সেটা দেখে কিন্তু অনুকরণ করে আঁকার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছ গোলগুলো করেছে, কিছুটা পারে আর সমস্তটা পারে না, ওই যে এইভাবে করেছে। চলো হ্যাঁ, আজকে দেখো বন্ধুরা রাত্রিতে মা বানিয়ে দিয়েছিল চাউমিন, আর এইরকম সবজি দিয়ে চাউমিন খেতে আমি ভীষণই ভালোবাসি। আর শীতকাল আমার বরাবর ভীষণই প্রিয় হয়, কারণ কি নানা রকম সবজি পাওয়া যায়, আর সেই সবজি দিয়ে চাউমিন খেতে ভীষণ ভালো লাগে। তো মা সেটাই বানিয়ে দিয়েছে, এটা খাবো। আর সাথে কিন্তু রয়েছে এইদিকে ফুলকপি আলু ভাজা, যেটাও কিন্তু আমার ভীষণই প্রিয়। আজকে আমার প্রিয় প্রিয় খাবার রান্না হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।